হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের একাদশ অধ্যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে এই পৃথিবী নামের গ্রহটিতে অনেকগুলো দেশ আছে। এই দেশগুলো আবার বিশ্বের সাতটি মহাদেশে বিভক্ত। প্রতিটি দেশ স্বাধীন ও সার্বভৌম ক্ষমতার অধিকারী হলেও কোনো দেশের পক্ষে একা চলা সম্ভব নয়। আর এর জন্য প্রয়োজন পারস্পরিক সহযোগিতা, সম্প্রীতি ও বন্ধুত্ব, যা বিশ্ব শান্তি ও প্রতিটি দেশের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিভিন্ন দেশের মধ্যে সহযোগিতার প্রয়োজন থেকে বিশ্বে গড়ে উঠেছে বিভিন্ন সহযোগিতামূলক সংগঠন, যেমন সার্ক, ইসলামী সহযোগিতা সংস্থা, কমনওয়েলথ ও জাতিসংঘ ইত্যাদি। বন্ধুরা, এই অধ্যায়ে পাঠের মাধ্যমে তোমরা জানতে পারবে আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন এবং বাংলাদেশের সাথে এদের সম্পর্ক কেমন সে সম্পর্কে। তাহলে চলো প্রথমে আলোচনা করা যাক জাতিসংঘ সম্পর্কে। জাতিসংঘ বিশ্বের জাতিসমূহের একটি সংগঠন। জাতিসংঘকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড নেশনস বা সংক্ষেপে ইউএন। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ অবস্থা মানুষের মনে যে শান্তি লাভের ইচ্ছা জাগিয়ে তোলে, তারই ফলেই জন্ম হয় লিগ অফ নেশনস। বন্ধুরা, যুদ্ধ পরিহার করে বিশ্বের সকল জাতিসমূহকে একত্রিত করার উদ্দেশ্যে 1920 সালের 10 জানুয়ারি লিগ অফ নেশনস স্থাপিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ অবস্থা শেষ হতে না হতেই মাত্র 21 বছর পরেই পৃথিবীতে আরেকটি বিশ্বযুদ্ধ শুরু হয়। যুদ্ধের ক্ষয়ক্ষতি, ভয়াবহ অবস্থা ইত্যাদি দেখে মানুষ স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য আগ্রহী হতে শুরু করে। 1938 সালের মধ্যে লিগ অফ নেশনসের রাজনৈতিক অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। এর ফলে বিশ্ববাসী একটি সুসংগঠিত ও শক্তিশালী আন্তর্জাতিক সংস্থার প্রয়োজন অনুভব করে। এ থেকেই জন্ম হয় জাতিসংঘের। জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ ছিল লন্ডন ঘোষণা। প্রতি বছর 24 অক্টোবরকে জাতিসংঘ দিবস হিসেবে পালন করা হয়। জাতিসংঘের প্রথম নিয়মিত অধিবেশন বসে লন্ডনে 1946 সালের 10 জানুয়ারি।
বন্ধুরা, জাতিসংঘ সনদ মেনে চলতে রাজি যে কোনো শান্তিপ্রিয় জাতি জাতিসংঘের সদস্য হতে পারে। তবে সেই সদস্যপদ অবশ্যই সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে অনুমোদিত হতে হবে। আবার কোনো সদস্য রাষ্ট্র জাতিসংঘ সনদের মূলনীতিসমূহ একাধারে ভঙ্গ করতে থাকলে নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ পরিষদ সদস্য রাষ্ট্রকে বহিষ্কার করতে পারে। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 193। সর্বশেষ সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। জাতিসংঘের পতাকার রং হালকা নীল, মাঝখানে সাদা বৃত্ত। এই সাদা বৃত্তের মাঝখানে থাকে জাতিসংঘের প্রতীক। বন্ধুরা, জাতিসংঘের সরকারি ভাষা 6টি, কিন্তু জাতিসংঘের সচিবালয়ে যে দুইটি ভাষা ব্যবহৃত হয় তা হল ইংরেজি এবং ফরাসি। জাতিসংঘের সকল কাজের প্রাণকেন্দ্র মহাসচিবকে কেন্দ্র করে। মহাসচিব জাতিসংঘের মুখপাত্র হিসেবে কাজ করেন। মহাসচিব 5 বছরের জন্য নির্বাচিত হন। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন নরওয়ের ট্রিগভে লি। বন্ধুরা, আমরা জানব এই জাতিসংঘের উদ্দেশ্য সম্পর্কে। কয়েকটি লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে। সেগুলো হলো সমগ্র বিশ্বের শান্তি প্রতিষ্ঠা ও এর নিশ্চয়তা বিধান করা, বিভিন্ন জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ঘনিষ্ঠতর করা, আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ উপায়ে আন্তর্জাতিক বিরোধের মীমাংসা করা, আন্তর্জাতিক ভিত্তিতে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সমস্যাগুলোর সমাধান করা, আন্তর্জাতিক মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করা, দারিদ্র্য, রোগ ও অশিক্ষা দূরীকরণের জন্য প্রচেষ্টা চালানো, মানুষের সম অধিকার এবং সকল জাতীয় সংবাদপত্রের মৌলিক অধিকার সংরক্ষণ করা এবং বিশ্বের সৌভ্রাতৃত্বমূলক পরিবেশ সৃষ্টি করা। বন্ধুরা, আমরা এই পর্যায়ে জানব জাতিসংঘের গঠন সম্পর্কে। জাতিসংঘের কাজকর্ম পরিচালিত হয় 6টি প্রধান সংস্থা বা শাখার দ্বারা। এগুলো হলো সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, অছি পরিষদ, আন্তর্জাতিক আদালত এবং সচিবালয়। বন্ধুরা, চলো জেনে নিই এই জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্ক। বাংলাদেশ ও জাতিসংঘের এক গভীর সম্পর্ক রয়েছে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে 1974 সালের 17 সেপ্টেম্বর 136তম সদস্য হিসাবে জাতিসংঘে যোগদান করে। যোগদানের এক সপ্তাহ পর 1974 সালের 25 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ প্রদান করেন।
আমাদের মুক্তিযুদ্ধের সময় থেকেই জাতিসংঘের সাথে বাংলাদেশের এক গভীর সম্পর্ক গড়ে উঠেছে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হল, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ভারতে আশ্রয় গ্রহণকারী প্রায় 1 কোটি বাংলাদেশি শরণার্থীকে জাতিসংঘ খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি সাহায্য দিয়ে বেঁচে থাকার সুযোগ করে দিয়েছিল। বন্ধুরা, এছাড়াও জাতিসংঘের সদস্যপদ লাভের পর জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ডে বাংলাদেশের ভূমিকা ছিল প্রশংসনীয়। ফলে বাংলাদেশ খুব অল্প দিনের মধ্যেই জাতিসংঘের অধিকাংশ সদস্যের আস্থাভাজন হয়ে ওঠে। জাতিসংঘের বিভিন্ন উন্নয়ন সংস্থাগুলো বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নের লক্ষ্যে বন্ধুর মতো কাজ করে যাচ্ছে। জাতিসংঘ আমাদের ভাষা ও শহীদ দিবস 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা দিয়ে বাংলা ভাষাকে সর্বোচ্চ মর্যাদার আসনে উন্নীত করেছে। 1991 সালে মিয়ানমার হতে লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে প্রবেশ করায় এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়। জাতিসংঘের বিভিন্ন সংস্থা বাংলাদেশকে বিপুলভাবে সাহায্য করায় বাংলাদেশ এই সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। এভাবে জাতিসংঘ বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে আমাদের দেশকে সাহায্য করে যাচ্ছে। বাংলাদেশও জাতিসংঘ সনদের প্রতি সম্পূর্ণ আস্থাশীল ও শ্রদ্ধাশীল থেকে এর বিভিন্ন অধিবেশনে যোগদান করে এবং বিভিন্ন সিদ্ধান্ত বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। বন্ধুরা, এখন আমরা জানব আরেকটি আন্তর্জাতিক সংস্থা কমনওয়েলথ সম্পর্কে। কমনওয়েলথ অফ নেশনস বা কমনওয়েলথ হল অতীতে ইংরেজ সাম্রাজ্যভুক্ত ছিল এমন স্বাধীন রাষ্ট্রসমূহ নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক সংস্থা। বর্তমানে এই সংস্থার সদস্য সংখ্যা 54। ব্রিটিশ রাজা বা রানী এই সংস্থার প্রতীকী প্রধান। এই সংস্থার সচিবালয় লন্ডনের মালবোরো হাউসে। গ্রেট ব্রিটেনই এর নেতৃত্ব দিয়ে থাকে। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে কমনওয়েলথ গঠিত হয়। মার্চ মাসের দ্বিতীয় সোমবার কমনওয়েলথ দিবস হিসেবে পালিত হয়। কমনওয়েলথ আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় 1949 সালে। কমনওয়েলথের আদি নাম British Commonwealth of Nations. Commonwealth দিবস পালিত হয় প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় সোমবার। প্রতি 2 বছর পর পর কমনওয়েলথ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় কমনওয়েলথভুক্ত রাষ্ট্রগুলোর সরকার প্রধানগণ অংশগ্রহণ করে এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করে। সরকার প্রধানদের সভা যে রাষ্ট্র আয়োজন করে সেই রাষ্ট্রের সরকার প্রধান কমনওয়েলথ অফিস সভাপতি হিসাবে বিবেচিত হন। পরবর্তী সভা না হওয়া পর্যন্ত তিনি এই পদে বহাল থাকেন।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। জাতিসংঘকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড নেশনস বা সংক্ষেপে ইউএন। জাতিসংঘের প্রথম নিয়মিত অধিবেশন বসে লন্ডনে 1946 সালের 10 জানুয়ারি। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 193। 1974 সালের 25 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ প্রদান করেন। কমনওয়েলথ অফ নেশনস বা কমনওয়েলথ হল অতীতে ইংরেজ সাম্রাজ্যভুক্ত ছিল এমন স্বাধীন রাষ্ট্রসমূহ নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক সংস্থা।